বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনে এরকম মজাদার বিস্কিট পিঠা কিন্তু বানিয়ে দিতে পারেন। এটা খুব সহজেই বানিয়ে দেওয়া যায়। প্রথমেই 2টি ডিম লাগবে, তারপরে 1 কাপ চিনি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটাকে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এখানে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না। বেশ কিছুটা সময় ধরেই কিন্তু মিশিয়ে নিতে হবে। আর যদি আপনারা পারেন চিনিটা গুঁড়ো করে দিতে, তাহলেও ভালো হয়। এখানে আমি লাল চিনি দিয়েছি, তাই কিন্তু লাল হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু সাদা চিনি বা গুড় ব্যবহার করতে পারেন। আর এখানে হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল আর চিনির মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখবেন মেশাতে মেশাতে কিন্তু মিশ্রণটা খুব ঘন হয়ে আসবে। অনেকটা সময় ধরে কিন্তু মেশাতে হবে। আর এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি আর 2 কাপ আটা। আটার পরিমাণটা একটু কম বেশি লাগতে পারে, সেটা প্রয়োজনে পরে দিয়ে দেওয়া যাবে। এখন হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এটাকে খুব ধৈর্য নিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আপনারা আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন। আর এই তো দেখেন, মিশ্রণটা যখনই একেবারে দলা পেকে এসেছে তখন কিন্তু আমি এলাচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। এটা আগে দিলেও দেওয়া যেত, সমস্যা নেই। তারপর একটু মেখে কিছু সময় রেখে দেব। এখন একেবারে সেট হয়ে গেছে। এখন হাতে সয়াবিন তেল মেখে নিয়েছি আর ছোট ছোট দলা পেকে এরকম একটু লম্বাটে করে একটা ছুরির সাহায্যে এরকম বিস্কিটের মতো শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপে এটা করে নিতে পারবেন আপনাদের ইচ্ছে মতো। কিন্তু এটাকে এরকম বানিয়ে কিন্তু খুব বেশি সময় রাখা যাবে না, তাহলে যে ডিজাইনটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই যতটুকু পরিমাণ তৈরি করবেন অতটুকুই ভেজে নিতে হবে সাথে সাথে।
এক সাইড হয়ে গেছে, এখন অপর পাশ উল্টে দিচ্ছি। চুলার জালটা মাঝারি একটু লো হিটে রেখে এটাকে ভেজে নিতে হবে। এখন বাকিগুলোও ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই পিঠাটা 1 থেকে 1.5 মাসের মতো সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এভাবে বানিয়ে বাজার থেকে অস্বাস্থ্যকর বিস্কিট না কিনে খেয়ে এভাবে বিস্কিটের চাহিদাটা পূরণ করতে পারেন। এগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে বিস্কিট পিঠাগুলো। এটা খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।